পশ্চিমবঙ্গকে ঘিরে কেন্দ্রের সংঘাত দীর্ঘদিনের। সামনেই বিধানসভা নির্বাচন, তাই রাজ্যের শাসক দলের পাশাপাশি কেন্দ্রের শাসক দলের প্রস্তুতিও তুঙ্গে। এরই মধ্যে কেন্দ্রের সংস্থা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর প্রকাশিত রিপোর্ট যেন বিরোধী দলের মুখে ঝামা ঘষে দিল। ভোটের আগে এই রিপোর্ট যেন মমতা সরকারের বড় জয়। বিরোধী দলের বরাবরের অভিযোগ, মহিলাদের জন্য দেশের মধ্যে সবচেয়ে অসুরক্ষিত শহর হলো কলকাতা। সেই অভিযোগকেই ফু দিয়ে উড়িয়ে টানা চতুর্থবারের মতো দেশের সবচেয়ে নিরাপদ শহর হিসেবে কলকাতার নাম ঘোষণা করল NCRB। জানা যাচ্ছে, 2023 সালের রিপোর্ট অনুযায়ী প্রতি 1 লাখ মানুষের মধ্যে কলকাতায় মাত্র 84টি গুরুতর অপরাধ ঘটেছে, যা দেশের 19টি বড় শহরের মধ্যে সর্বনিম্ন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
এই নিরাপত্তা সূচকে কলকাতা কেন্দ্রের অধীনে থাকা দিল্লিকেও অনেক পেছনে ফেলে দিয়েছে। এই পরিসংখ্যান সামনে আসার পর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ কেন্দ্রকে কটাক্ষ করে বললেন,
কলকাতা শহর নিরাপদতম। আবার এই তথ্যটি উঠে এলো NCRB রিপোর্টে। টানা চতুর্থবার কলকাতা নিরাপদতম। আমরা যেটা বারবার বলছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতা শহর নিরাপদতম। NCRB র রিপোর্ট কি বলছে? রিপোর্ট বলছে 2023 সালের যে রিপোর্টটি প্রকাশিত চতুর্থবারের জন্য, এবং এখানে দেখা যাচ্ছে যে 19টা শহর ভারতবর্ষে যার জনসংখ্যা 20 লাখের বেশি, তার মধ্যে অপরাধের প্রবণতায়, অপরাধের ঘটনায় সব থেকে কম হচ্ছে কলকাতা শহর, আমাদের কলকাতা শহর। ফলে এবং 2016 থেকে এই স্টেডিলি এই সিটিজ ক্রাইম রেট এটা ডিক্লাইনিং ট্রেন্ডে আছে, অর্থাৎ কমছে। এর সঙ্গে আমি আর একটা বিষয় যোগ করব, সেটা হচ্ছে যে একটা তো হচ্ছে নিরাপদতম, কম অপরাধ, অপরাধের ঘটনা কমছে, আমরা চাই একটাও না হোক, কিন্তু এটা তো সমাজ, ফলে বিচ্ছিন্ন কিছু ঘটনা যার সঙ্গে রাজনীতির কোনো যোগাযোগ নেই, আইন শৃঙ্খলা খুব ভালো, নিরাপদতম শহর, মহিলাদের জন্য নিরাপদ। আর পাশাপাশি এখানে দেখার কথা সেটা হচ্ছে যে সংবেদনশীল পুলিশ প্রশাসন, অর্থাৎ অপরাধ তো কমছে, পাশাপাশি পুলিশ যে ব্যবস্থা নিচ্ছে, ধরছে, তার বিচার চলছে, শাস্তির ব্যবস্থা হচ্ছে।
সেটাও কিন্তু উল্লেখযোগ্যভাবে পশ্চিমবঙ্গ এই সংবেদনশীল প্রশাসনের জন্য এটা কিন্তু একটা নজর কাড়া ভূমিকায় আছে। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই রাজ্য অতীতের বাম জমানা আর অন্য রাজ্যের বিজেপি জমানার থেকে যে মানুষ কত নিরাপদে আছেন, ভালো আছেন, NCRB রিপোর্ট আবার সেটা প্রমাণ করে দিল।
আসন্ন নির্বাচনের আগেই NCRB র রিপোর্টে দেশের সবচেয়ে নিরাপদ শহর হিসেবে কলকাতার এই জয় যেন বিরোধী দলের বিরুদ্ধে বড়সড় হাতিয়ার হয়ে উঠল। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।